তোমার এই বাবার যারা মূর্তি ভাঙছে তাদের বিচার করতে হবে। আম্মাজান, ও আমাকে মাননীয় প্রধানমন্ত্রী আম্মাজান, আপনি এখন কোথায় গিয়ে পালিয়ে আছেন? আপনার সোনার ছেলেরা, আপনি যে ক্ষমতার অপব্যবহার করে এই যে বাংলাদেশের মধ্যে বড় বড় মূর্তি নির্মাণ করেছিলেন আপনার বাবার জন্য, আজকে দেখুন সেই সোনার ছেলেরা আপনার বাবার মূর্তি ভেঙে দিচ্ছে। কারণ আপনি এই পনেরো বছর ক্ষমতার অপব্যবহার করে এই মূর্তি বানানোর জন্য যখন বড় বড় আলেম ওলামা একরামরা নিষিদ্ধ করেছিল, তারা তাদেরকে আপনারা আপনাদের ক্ষমতার অপব্যবহার করে তাদেরকে গ্রেফতার করেছিলেন, তাদেরকে নির্যাতন করেছিলেন, তাদেরকে অযথা কারাবন্দী করেছিলেন। এখন আপনি কোথায় গিয়েছেন? আপনাকে বাংলাদেশ খুঁজতেছে। আপনি যে পনেরো বছর এই যে অসহায় বাংলাদেশের উপর জুলুম করেছিলেন, অসহায় মা বাবাদের বুক খালি করেছিলেন, তারা আপনার অপেক্ষায় আছে। আপনি যেখানেই থাকুন না কেন, আমার এই মেসেজটা আপনার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক। আমার প্রবাসী ভাইরা, আমার বাংলাদেশের নাগরিকরা সকলকে বলবো, আপনারা দয়া করে মায়া করে এই ভিডিওটা শেয়ার করবেন। এবং এই যে আমাদের শেখ হাসিনা, উনি যে ক্ষমতার দাপটে এই যে দেখুন বাংলাদেশের জনগণের কোটি কোটি টাকা ব্যয় করে এই যে এগুলো নির্মাণ করছিল, এগুলো হাদিস কোরআন বিরোধী কাজ করেছিল। আজকে দেখুন আপনার ক্ষমতার চব্বিশ ঘন্টা যায়নি, আপনার এই সোনার ছেলেরা আপনার বাবার এই মূর্তিগুলো ভেঙে ফেলছে। আপনার কি একটু কষ্ট হচ্ছে না? আপনার কি একটু কষ্ট হচ্ছে না গো? আমার তো বুক ফেটে যাচ্ছে। আপনি কোথায় গিয়েছেন? তাড়াতাড়ি আপনি বাংলার জমিনে ফিরে আসুন, আপনাকে বাংলাদেশের জনগণ খুঁজতেছে। কারণ আপনি যেই অসহায় মা বাবাদের বুক খালি করেছিলেন, যেই পিলখানা হত্যার মধ্যে বাংলাদেশের বড় বড় সেনাপ্রধানদেরকে আপনি এই পৃথিবী থেকে বিদায় করেছিলেন, এই সমস্ত বিচারগুলো আপনাকে করতে হবে গো আম্মাজান। আপনি অতি দ্রুত বাংলাদেশে আসার আপনাকে অনুরোধ করতেছি। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা, প্লিজ ভিডিওটা শেয়ার করবেন। ক্ষমতা তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পনেরো বছর দিয়েছিল। হাসিনা, তুমি উড়তে থাকো, উড়তে থাকো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তোমাকে আমি পাকড়াও করব, তোমাকে আমি আর পালানোর সুযোগ দেব না। কিন্তু তুমি তারপরও আমাদেরকে না বলে এইভাবে বাংলাদেশ তুমি ছেড়ে চলে গিয়েছো। সারা বাংলাদেশ তোমার অপেক্ষায় আছে গো হাসিনা খালা, হাসিনা আম্মাজান, তোমাকে বাংলাদেশ আসতেই হবে। তোমার এই বাবার যারা মূর্তি ভাঙছে তাদের বিচার করতে হবে। তুমি তাড়াতাড়ি বাংলাদেশে আসো, তাড়াতাড়ি আসো, তুমি তাড়াতাড়ি বাংলাদেশে এসে আপনাকে ন্যায় বিচার করতে হবে। কারণ আপনি যে পনেরো বছর ক্ষমতার অপব্যবহার করেছেন, আপনাকে যখন হাজারো মানুষ বলেছিল এগুলা করা হারাম, এগুলা করা অন্যায়, কিন্তু তখন আপনি কিছুই কথা শুনেননি। আপনি বড় বড় আলেমদেরকে বিনা অপরাধে কারাবন্দী করে রেখেছিলেন। কোথায় গেল আপনার ক্ষমতা? এই পৃথিবীর জমি থেকে কিন্তু ফেরাউনও বাঁচতে পারেনি, নমরুদও বাঁচতে পারেনি।
আবু জাহেলও বাঁচতে পারিনি, এই বাংলার জমিন থেকে শেখ হাসিনাও বাঁচতে পারিনি। আপনার এই পনেরো বছরের কঠোর পরিশ্রমে বাংলাদেশ গড়ার যেই মূর্তিগুলা বানাইছেন, চব্বিশ ঘন্টার মধ্যে ধ্বংস হয়ে গেছে, সব সব কিছু ধ্বংস হয়ে গেছে। আর কখনো এই বাংলার জমিন থেকে আওয়ামী লীগ নামের কোনো কিছু চিহ্ন থাকবে না ইনশাআল্লাহ। আপনাদের কাছে বিনত অনুরোধ করব, ভিডিওটা শেয়ার করবেন ইনশাআল্লাহ, শেয়ার করবেন।